Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাদের স্বাগত। কিছু কিছু হরমোনের মাত্রা নারী ও পুরুষ দেহ দেহে ভিন্ন। শুধু তাই নয়, স্ত্রী হরমোনের ভারসাম্য বিগড়ে গেলে ভালো নাও থাকতে পারে মন। সমস্যা খুব বেড়ে গেলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া ছাড়া গতি নেই। অল্প থাকলে স্ত্রী হরমোনের ভারসাম্যের সমস্যায় নিয়মমাফিক খাওয়া দাওয়া কিংবা জীবনযাত্রার পরিবর্তনে মিলতে পারে নানান উপকার। অল্প পরিমাণ স্নেহ পদার্থ থাকুক খাদ্য তালিকার শুরুতেই। সকালের খাবারের সঙ্গে নিয়মিত খেতে পারেন ঘি, নারকেলের তেল কিংবা অর্গ্যানিক বাটার। বিশেষ করে যারা সকালে ফল খেতে পারেন না, তাদের ক্ষেত্রে এই টোটকা কমাতে পারে হরমোনের ভারসাম্য বিগড়ে যাওয়ার সমস্যা। ঋতুচক্রের প্রথমার্ধে নারীদেহে ইস্ট্রোজেন এবং দ্বিতীয়ার্ধে প্রোজেস্টেরনের ক্ষরণ বাড়ে। ঋতুচক্রের প্রথম অর্ধে তিসি ও কুমড়োর বীজ এবং দ্বিতীয় অর্ধে খেতে পারে সূর্যমুখীর বীজ এবং তিল। এই দুই হরমোন নিয়ন্ত্রণে থাকে। পেট ভালো না থাকলে পুষ্টির সমস্যা হতে পারে, আর পুষ্টির সমস্যা থাকলে যাই খান না কেন শরীরে উন্নতি হওয়ার আশঙ্কা কম। পেট ভালো না থাকলে তার প্রভাব পড়ে হরমোনের ভারসাম্যের ওপর। কাজেই তেল মশলার পরিমাণ নিয়ন্ত্রণে রাখা, পুষ্টিকর খাবার খাওয়ার দিকে নজর দেওয়াই বাঞ্ছনীয়। অনেকেরই এখন শরীর ভালো রাখতে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট খান। বিশেষ করে হরমোনের সমস্যায় ওমেগা থ্রি সাপ্লিমেন্ট খাওয়ার চল এখন অনেকটাই বেড়েছে। এই ধরনের সাপ্লিমেন্ট খেলে ইপিএ ও ডিএইচএ এর মতো উপাদানগুলি মাত্রা কতটা হওয়া উচিত তা জেনে নিতে হবে চিকিৎসকের সঙ্গে কথা বলে। মনের অবস্থার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত হরমোন। দীর্ঘস্থায়ী মানসিক অবসাদ যৌন হরমোনের ভারসাম্য বিগড়ে দেয়। অনেক সময় মানসিক স্বাস্থ্যের অবনতি হলে দেখা দেয় ঘুমের সমস্যা। এতে শুধু স্ত্রী হরমোন নয়, দেখা দিতে পারে অন্যান্য হরমোনের সমস্যাও। তাই মন কেমনের দিকেও নজর রাখা খুব জরুরি। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।